আচ্ছা, তোরা নামিয়া, তোরা নামিয়া।
না না, যাক যাক যাক।
হ্যাঁ মামু।
যাতায়াতের জন্য একটিমাত্র ডিঙি নৌকাই যেন ভরসা ৫টি ইউনিয়নের অন্তত ১০,০০০ মানুষের। বৈরী আবহাওয়া কিংবা মাঝির অসুস্থতা দুটোতেই বিপাকে পড়তে হয় সাধারণ মানুষ ও শিক্ষার্থীদের। শরীয়তপুরের ভেদরগঞ্জ উপজেলার চরকুমারিয়া ইউনিয়নের দক্ষিণ চর ফেলিজ এলাকা দিয়ে বয়ে চলেছে মেঘনার একটি শাখা নদী। এর একটি অংশ ভেদরগঞ্জ থেকে চাঁদপুর জেলার মেঘনা নদীর হাইমচর অংশে মিলিত হয়েছে। বছরে ১২ মাসই এই নদীতে পানি থাকে। ব্রিজ না থাকায় ভোগান্তিতে অন্তত ১০,০০০ মানুষ। তাই নদীর উপর ব্রিজের দাবিতে গত ১৯ জুন ঘণ্টাব্যাপী মানববন্ধন করেন নদী পাড়ের কয়েক শতাধিক মানুষ। নদীটির পূর্ব পাড়ে রয়েছে ঈশানবালা, চরকুমারিয়া, আরশিনগর, চর জালালপুর, আলাউলপুর ইউনিয়ন সহ মোট ৫টি ইউনিয়ন। এই ৫টি ইউনিয়নের অন্তত ১০,০০০ মানুষ নিত্য প্রয়োজনীয় কাজে এই নদীটি পার হয়ে থাকেন। পূর্ব পাড়ে কাছাকাছি কোনো শিক্ষা প্রতিষ্ঠান না থাকায় উচ্চশিক্ষার জন্য নদীটির পশ্চিম পাড়ে নদী পার হয়ে স্কুল কলেজে আসতে হয় শিক্ষার্থীদের। এছাড়া পূর্ব পাড়ের কৃষকরা কৃষিপণ্য পরিবহন করেন অন্তত ৫ কিলোমিটার দূরে। নদীটি পার হওয়ার জন্য এ অঞ্চলের ১০,০০০ মানুষের জন্য রয়েছে একটিমাত্র ডিঙি নৌকা। সকাল ৮টা থেকে শুরু হয়ে বন্ধ হয়ে যায় রাত ৯টার মধ্যে। অনেক সময় পারাপারের এই ছোট ডিঙি নৌকাটি ডুবে গিয়ে ভোগান্তির কারণ হচ্ছে মানুষের।
আমি স্কুলে লেখাপড়া করি। আমাদের এদিক দিয়ে নৌকা দিয়ে যাতায়াত করতে হয়, কোনো সময় পড়ে যেতে হয়, তাই আমাদের একটা ব্রিজ হলে ভালো হতো।
এই নদীতে যদি একটা ছোট্ট ব্রিজ হইতো তাহলে আমাদের জন্য সবচেয়ে সুবিধা হইতো। আমাদের বাড়িতে একটা প্রাইমারি স্কুল আছে, ওভার তোলে মাস্টাররা এবার আইতে হয়, মাস্টারকে আইতে বহু সমস্যা হয়। আমাকে বড় সমস্যা এই দেশের যে একটা ব্রিজ যেইভাবেই হোক সরকার কাছে আমরা আবেদন করছি, সরকার যদি আমাকে এখন একটা ব্রিজ যেভাবে করিয়ে দেয় তা আমাকে এই দেশের জনগণ হাটে বাজারে সব জায়গায় চলাফেরা করতে আমাকে অনেক সুবিধা হইতো।
আমাদের এই সিডুরটেকের একটা ছোট্ট একটা নদী, প্রায় 150 থেকে হয়তো 175 ফিটের মতো হইতে পারে। এই নদীটার ভিতরে ছোট্ট একটা নৌকা দিয়ে মানুষ কৃষিপণ্য যাতায়াত করে। পশ্চিম পারে হলো এই এটার বাণিজ্যিক মানে বাজার, সেই মোল্লাহাট বাজার। ওই বাজারে যেতে হলে অনেক সময় নৌকা দিয়ে মাল যখন নিয়ে যায়, অনেক সময় বাতাসে ঢেউয়ে কী করে ওই পণ্য নৌকা ডুবে গিয়ে ওই পণ্যগুলি ক্ষতিগ্রস্ত হয়ে যায়, এলাকাবাসী অনেক ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তবে এই জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, যাতে আমাদের এমপি মহোদয় এর মাধ্যমে এবং উপজেলা চেয়ারম্যানের মাধ্যমে যাতে একটি ব্রিজ, ছোট্ট একটি ব্রিজ হতে পারে, সেই জন্য আকুল আবেদন করছি।
আমাদের এই সিডুরটেকের যেই নদী, এই নদীতে একটি ব্রিজের জন্য আমরা বারবার আবেদন করেছি এবং এই আজ থেকে ৮ বছর আগে থেকে এই আমাদের সিডুটেকে কয়েকবার সয়েল টেস্ট করা হয়েছে, কিন্তু কেন যে এই ব্রিজটা হইতেছে না আমরা জানি না। এই ব্রিজটার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমার আকুল আবেদন, এই ব্রিজটা যেন উনি করে দেন। এটা করে দিলে আমাদের অনেক উপকার হবে।
৩০ বছর ধরে ছোট ডিঙি নৌকায় মানুষ পারাপার করছেন হোসেন মিজিও। একটি ব্রিজের দাবি জানিয়েছেন তিনিও।
আমি 30 বছর ধরে নৌকাটা বাই, তো 30 বছর ধরে বাই তাহলে আমার অসুস্থ থাকি, তখন মানুষ যাইতে পারে না, খুব কষ্ট হয়, মানে নিজের বাইয়া যায়, ওপার থাকলে এপার আবার লোক দাঁড়ায় থাকে, কষ্ট হয়। তা কষ্ট হয় কারণ এই জন্যে ব্রিজটা যে এই জায়গায় হয় তাহলে খুবই ভালো, সবার ভালো। আবার আর জানে কুলায় না যে নৌকাটা চালাবো, ইনকাম বন্ধ যদি হয় তারপরে একটা কাজ করে খাওয়া যাবে, এটা যে কষ্ট আমি পারি না, সম্ভব না।
দ্রুত সময়ের মধ্যে ব্রিজ নির্মাণের আশ্বাস দিয়েছেন এলজিইডির এই কর্মকর্তা।
এরকম আসলে আমাদের অসংখ্য রাস্তাতেই ব্রিজ প্রয়োজন, এটা নদীমাতৃক এলাকা যেহেতু। তো এর মধ্যে আমি উপজেলা ইঞ্জিনিয়ারকে বলেছি যে সরেজমিনে পরিদর্শন করে ওখানে আসলে ব্রিজের কোনো প্রস্তাব যদি পূর্বে দেওয়া আছে কি না, যদি কোনো প্রকল্পের প্রস্তাব দেওয়া থাকে তাহলে সেটা তো প্রক্রিয়াধীন আছেই, আমরা যাতে দ্রুত ব্রিজটা হয় সে ব্যবস্থা নেব। আর যদি কোনো প্রকল্পের প্রস্তাব না দেওয়া থাকে তাহলে আমরা সামনে যে প্রকল্পগুলো আসতেছে নতুন, এর মধ্যে এটাকে অন্তর্ভুক্ত করে আমরা এটাকে একটা নতুন ব্রিজ যাতে দ্রুত হয় সে ব্যবস্থা নেব।
মাত্র ১৫০ মিটার দৈর্ঘ্যের নদীতে ব্রিজটি নির্মাণ করা হলে শিক্ষা ও অর্থনৈতিক অবস্থার পরিবর্তন ঘটবে বলে মনে করছেন এলাকাবাসী। শরীয়তপুর থেকে সাইফুল ইসলাম আকাশের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।